Good morning from NJP. তো আজকে আমার জার্নি হচ্ছে শতাব্দী এক্সপ্রেসে 12042 NJP to Howrah. এটা করে আজকে আমি যাচ্ছি ফিরছি। তো এটা নিয়ে আপনাদেরকে আমি সব কিছু দেখাবো। তো চলুন, এই ট্রেনের মধ্যে কী কী ফেসিলিটি আছে এবং কী কী খাবার দাবার দিচ্ছে সবটাই আপনাদের দেখাবো এবং কোন টাইমে ঢুকছে সেটাও আপনাদের আমি দেখাবো।
নিউ জলপাইগুড়ি স্টেশন আমরা এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। তো চলুন পরপর কতগুলো স্টেশন আছে সেটা আপনাদের দেখাচ্ছি। এখন প্রথমেই দিয়ে গেছে একটা করে 500 জলের বোতল সবাইকে। এখন মর্নিংয়ে টি দিয়ে গেছে, টিকিট দিয়ে গেছে, আর হচ্ছে একটু পরে এসে আবার জল দিয়ে যাবে। তো প্রথমে সকালবেলা চাটা দিয়ে গেল, আমরা চাটা বানিয়ে খেলাম, তার সঙ্গে একটা করে বিস্কুট ছিল, আর দুধ চা খেলে দুধ চা, লাল চা খেলে লাল চা, যে যেটা বানিয়ে নেবে। প্রথম স্টপ হচ্ছে কিষানগঞ্জ। এখন আমরা কিষানগঞ্জ স্টেশন পার করছি।
আপনাদের বাথরুমটা দেখিয়ে দিই। শতাব্দী এক্সপ্রেসের একটা বড় মিরর দিয়েছে। আচ্ছা, এটা একটা হচ্ছে আপনার বেসিন আছে, আর এটা হচ্ছে টয়লেটের জায়গাটা, আর এটা হ্যান্ড শাওয়ার আছে, আর কাপড় জামা রাখার জায়গা আছে। মোটামুটি ঠিকই আছে, পরিষ্কারই আছে। তো চলুন, আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু মানে আমাদেরকে সেইভাবে ভিডিও করতে দিচ্ছে না। এখানে কতগুলো জিআরপিএফ আছে, সে ভিডিও করতে দিচ্ছে না, সেই জন্য আমাদেরকে লুকিয়ে লুকিয়ে করতে হচ্ছে। প্রথম থেকেই খুব বাধা দিচ্ছে। তো এরপরে প্রথম স্টপেজ চলে গেছে কিন্তু কিষানগঞ্জ, এরপরে আসছে বারসই। তো চলুন আপনাদের সঙ্গে বারসইতে দেখা হবে। এরপরে নেক্সট স্টেশন আসছে হচ্ছে বারসই। তো চলুন, বারসই ঢুকছে, 10-15 মিনিট লেট হয়ে গেছে এখনো পর্যন্ত ট্রেনটা। তা আমরা বিহার ক্রস করে ফেলবো।
145 কিলোমিটার পার করে চলে এসেছি এখন বারসই স্টেশনে। বারসই স্টেশন এখন আমরা ক্রস করছি, দেখুন। এখন হচ্ছে সকালে ব্রেকফাস্টটা রেডি হচ্ছে, এরপরে ব্রেকফাস্টটা আমাদের দেওয়া হবে। তো ব্রেকফাস্টে কী কী আছে সেটা আপনাদের দেখাচ্ছি।
আমাদের ট্রেন এখন বারসই ছেড়ে চলে যাচ্ছে।
ব্রেকফাস্টে ছিল হচ্ছে দুটো করে পাউরুটি আর একটা ছোট্ট বাটার ছিল, একটা ম্যাঙ্গো জুস ছিল আর ডিমের অমলেট ছিল। জার্নি পথে 233 কিলোমিটার পার করে এখন মালদা টাউনে চলে এসেছি।
আমরা দেখতে দেখতে মালদা টাউনে চলে এসেছি। ট্রেনটা আবার ঠিক সঠিক টাইমেই চলে এসেছে।
মালদা টাউন আমাদের যে স্টেশন, সেখানে চলে এসেছি 233 কিলোমিটার পার করে।
ট্রেন যে লেট ছিল সেটাকে মেক আপ করে দিয়েছে। তো এখন আমরা চলে এসেছি মালদা টাউনে।
268 কিলোমিটার পার করে এখন চলে এসেছি নিউ ফারাক্কা স্টেশন। এই নিউ ফারাক্কা স্টেশন আমরা এখন ক্রস করছি। 268 কিলোমিটার অলরেডি আমরা আমাদের জার্নি পথে পার করে ফেলেছি।
আরেকটা জিনিস, তুই কাপড় কোথায় মেলবি আজকে? হ্যাঁ, হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। রামপুরহাটের ইয়েদের বাড়ি সঞ্চিতা। অন্য দড়ি দিস নি তো?
আমি এখন 415 কিলোমিটার পার করে বোলপুর স্টেশনে চলে এসেছি। এই বোলপুর স্টেশন আমরা এখন পার করছি। 415 কিলোমিটার অলরেডি আমরা পার করে ফেলেছি। বর্ধমান স্টেশন পার করার পরে কিন্তু আমাদের দুপুরে লাঞ্চটা দিয়েছিল। তো বর্ধমান স্টেশন আমরা পার করে ফেলেছি। দুপুরে লাঞ্চ দিয়েছিল হচ্ছে দেখুন ভাত, ডাল, একটা তরকারি আর হচ্ছে চিকেন 2 পিস, টক দই আর হচ্ছে দুটো মিষ্টি আর রুটি ছিল সঙ্গে। এ ছিল দুপুরবেলার লাঞ্চ। দেখতে দেখতে আমরা কিন্তু হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। তো ভিডিওটি এখানে শেষ করলাম।